বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, আমার সামনে আছে সোলেমান ভাই, আমি শাকিল।
সালামু আলাইকুম।
তো আজকে কিন্তু প্রতিদিনকার নিয়ে আজকেও কিন্তু একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটি হলো ঢাকার এক আপু আমাদের সাথে যোগাযোগ করছে। সেই আপুর বাসাতে অনেক রকম ভয়ানক ভয়ানক ঘটনা ঘটে। অটোমেটিক তাদের এই যে ট্যাব বলে না, এটা চালু হয়ে যায়, আবার অটোমেটিক টিউবওয়েল চাপে, মানে অনেক অলৌকিক ঘটনা ঘটে। তো কিসের জন্য ঘটে এটা আমরা জানতে পারছি। সোলেমান ভাই তার নিজস্ব আসন দিয়ে দেখতে পাইছে এবং শুনতে পাইছে। তো সেই সেখানে নাকি একটা ভয়ানক মাপের জিন আছে, সেই জিনকে হাজির করবে, করে তার সাথে জিজ্ঞাসাবাদ করবে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। দর্শক, আরেকটা কথা কথা হচ্ছে আমাদের এই যে ভিডিওগুলো করতেছি, আমরা যে গুপ্তধন যা উঠাবো এটা কিন্তু আমাদের সাধ্যের বাইরে। তো অল্প কিছু লোক আমাদের হেল্প করছে, তো আমাদের আরও হেল্প দরকার। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন আমাদেরকে হেল্প করবেন, এটুকুই। ইয়া তানভীর ভাই, তুমি ক্যামেরাটা ভালো করে দেখানোর চেষ্টা করবে।
হুম।
ভাই, আমি মোমবাতি জ্বালাই দেবো। ভাই, আমার মোমবাতি জ্বালানো শেষ।
হ্যাঁ, তুমি তোমার প্রস্তুতি নিয়ে বসো।
আচ্ছা ঠিক আছে।
এই তুই কিডা, তুই কিডা, এই তুই কিডা?
মানুষ মানুষ মানুষ।
হুম, তুই মানুষ? হ্যাঁ মানুষ।
হ্যাঁ,
এই আমাকে আটকাইছু কে, আমাকে আটকাইছু কে? এ এ আমাকে আটকাইছু কে?
আটকাইছে, অন্যায় কোন জন্য আটকাইছে?
আমাকে আটকাইছি, আমাকে আটকাইছে। আমি আমার মাথা নষ্ট হয়ে যাবে, আমার মাথা নষ্ট হয়ে যাবে।
তুই অন্যায় কোন জন্য আটকাইছে?
আমি এখন কি করব? আমাকে আটকে ফেলাইছে, আমাকে বন্দি করেছে, আমাকে আসন বন্দি করেছে। আমি এখন কি করব? আমি এখন কি করব? কি করব আমি?
কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। আমি যেগুনা বলবো এগুনা করতে হবে, তাহলে গানটা বাঁচা যাবে, তাছাড়া বাঁচা যাবে না।
এ এ এ তোর কি জানের ভয় নাই?
না, এক তোল এক তোল।
তোর কি জানের ভয় নাই? আমাকে দেখি তোর।
হুম, ও বাবা রে বাবা রে। হুম হুম, কোনো লাভ, হুম, দেখো, হুম, কোনো লাভই নাই এখানে।
আমার অরিজিনাল রূপ দেখবো।
লাফালাফি পারি একশো টাকার দাম নেই। তার কি? হ্যাঁ
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করতে হয়।
এই এমুক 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 ভূত, এমুক ভূত,
আলো আমার সহ্য হয় না, আলো আমার সহ্য হয় না, সহ্য হয় না, আলো বন্ধ কর।
সব সহ্য হবে নি। তোদনে পড়লে সব সহ্য হবে নি, তোদনে না পারলে কিছু সহ্য হবে না।
আমার সাথে কথা ক, আমার সাথে কথা ক। এই আন্দার লাফালাই পাইস নি, এ দেখ, এই লাফালাই পাইস নি, কত জাত পারলে নি, যতই তুমি করো সব জায়গায় আমার ভুলে পারে কেন আটকায় নিয়ে আসে। তুমি গাছের ডাল ধরে ঝুল পাইলে হবিলে নি, বুঝতে পারছো? তার কি সুই মার মতো সুন্দর মতো বসো।
হ্যাঁ, তুই বেশি এক বেশি কথা কয় হেলা দিচ্ছ আমার সাথে, বেশি কথা কয় হেলা দিচ্ছ।
আমি তো কোনো বেশি করে কি করবো?
তুই কি করবো?
হ্যাঁ কি করছিস দেখ, কি করছিস দেখ, কি করছিস দেখ।
তুই কি করবো? তুই কি করবো? তুই কি করবো? কি করবো তুই? তুই করবো নাকি? কি করবো তুই? হ্যাঁ, বেশি বাড়াবাড়ি হয়ে গেছে না? আমাকে আসনটা দেখি। হ্যাঁ, তুই আমাকে আসন বন্ধ করে।
আল্লাহ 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 আকবার, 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 আল্লাহ আকবার।
আমার দম আটকে যাচ্ছে কে?
হুম,
আমার দম আটকে যাচ্ছে কে? কি করতেছ?
দেখো কি করতে পারি আমি।
কি করতে পারিস তুই?
দেখলে হয় নাই শাস্তি দেয়া।
না না, তুই শাস্তি দিচ্ছ কে? তুই শাস্তি দিচ্ছ কে?
তো তুই গরম গরম হচ্ছ আমার সাথে?
তুই তোর সাথে কি আমার কি, তুই কি আমার আত্মীয় না? তুই আমার ইয়ার কি, আমার জাতি তুই? তোর সাথে আমার সুন্দর করে কথা কইতে হবে। কেমন আছেন?
তুই তো আমার ঠিক আছে, তুই আমার জাত লাগ সেটা ঠিক আছে বিষয়টা, কিন্তু তারপরে আমি তো তোর এখানে ডাকিছি, বোঝার দরকার যে আমাকে ডাকিছে, আমাকে আমি যদি কথা না শুনি তাহলে দেখা যাচ্ছে যে আমার ভয়ঙ্কর কিছু আমার উপর হতেও পারে।
কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন? হুম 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 কিরা করবি?
বা আমি হ্যাঁ এই যে একটু আগে একটা শাস্তি একটা দিলাম, তুই চাইস যে যাচ্ছে ভয়ানক ভয়ানক শাস্তি দিতে
কিভাবে করবো? কিভাবে করবো? হুম হুম তুই আর পারবই না আমার শাস্তি দিতে। দে দেখি, দে।
দিব?
হুম,
হ্যাঁ শাস্তি দিব।
তুই দে দেখি। হুম হুম হুম।
ইয়া গুরু ইয়া শয়তান ইব্রাহিম ইল্লাহি ইব্রাহিম ইল্লাহ
এই তাহলে বলে
চাও তুমি মনে করে দাও কি আমার, কি মনে করছো আমার? হ্যাঁ কে তুলবো কে, তুলবো কে? তোর বলে তোর বলে কিছু বলে হবিলে, কিছু বলে হবিলে আমার সাথে কথা কবনি? হ্যাঁ কথা কবনি, কথা কবনি?
তুই তুল, তুই তুল, তুই দেখতেছি পরে, তুই আগে তুল, তুলে কাকে তুল।
আমার সাথে কথা ক, অভিনয় বাদ দি।
কি কব ক, কি কব ক, ক কি কব?
তোরা কি জাত, তোর জাত কি?
আমরা জিন জাত,
হ্যাঁ জাত, তারপরও ভাগ আছে, দম মাদার নাকি জেনে আসে।
আমরা জিনেই আছি। হ্যাঁ, আমাদের এইটাই জাত।
তোর কর্ম কি, পেশা কি? মানে তোরা মানুষের জ্বালাস না হলে পারে গান ভয়ভীত দেখাস না কি করিস?
কি করে তোরা জানিস নি?
তারপরেও জানি জানি যতই জানি তার তোর মুখ দিয়ে শুনতে ভালো লাগবে।
আমার মুখ দিয়ে তো শোনা লাগে, আমি বেশি কথা খরচ করিনি।
কত খরচ করা লাগবে যে আমার
রোগীর গায়ে হাজির হয়েছে জন্য এত কথা কই, তাছাড়া অরিজিনাল রূপে থাকলে আমরা তিন কথার বেশি কইনি, জানিস না?
সেটা আমাকে বোঝাই পারবি না।
হ্যাঁ জানিস না তুই?
ওই জন্য তো রোগীর গায়ে হাজির করেছি তো।
কিসের জন্য তুই রোগীর গায়ে হাজির করবো?
কিসের জন্য? তুই হলে পারে গান ঢাকার এক হলে পারে গান মহিলার বাসাতে আসু, নাম হচ্ছে আফরোজা।
হম আফরোজা।
হ্যাঁ নাকি আসলে যায় ঘা মারিছে নাকি? হ্যাঁ
মেয়েটা খুব সুন্দর, তুই জানিস নি?
সে তো জানি।
আমার অনেক পছন্দ হয়েছে দেখে আমি অনেক থাকি।
তো তোর মনে যা চাবি তাই করবো তুই। হ্যাঁ
আমার মন, আমার শরীর, আমার দেহ, আমার আত্মা, আমার কলজি, আমার মাটি, আমার গিলি, সবই আমার।
হুম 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 হুম
তোর কিছু আছে?
না আমার এইগুলি আছে, সবই আছে।
তো আছে নাকি তোর কিছু? তাহলে আমার জিনিস আমি, আমার মাথার মগজ, আমার বেন, আমি করবো না, তুই করবু, তুই করবু।
তোর জাত কি? তোরা জাতে কি জিনলে? হ্যাঁ আমরা জাতে কি?
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি জিনে জিন্নাত, আমরা জিন্নাত জাত।
আচ্ছা তোরা জিন না, জিন্নাত জাত ভালো। তাহলে তোর সাথে আমার কি বন্ধুত্ব হতে পারে? তোরা তোরা জিন, আমরা মানুষ, তোর সাথে কি বন্ধুত্ব কিভাবে?
তোর সাথে বন্ধুত্ব আমার করা যাবি না তো, করা যাবি না।
না না বন্ধুত্ব করিস তাহলে তুই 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 আফরোজার বাসার থেকে কিসের জন্য আফরোজার পিস লেগে আছে?
তুই আমাকে আঘাত দিল কে? অনেক ভালো লাগে, সুন্দর রূপে গুণে গুণান্বিত।
সুন্দর তো একজন মানুষ সুন্দর, আল্লাহ আল্লাহ সৃষ্টিকর্তা যে যেসব জিনিস আছে সবই সৌন্দর্য।
আমি ওর সাথে সহবাস করতে চাই। হ্যাঁ,
আল্লাহ সৃষ্টিকর্তা যে জিনিস আছে সবই সৌন্দর্য। তাই বলে তুই তোর অন্যায় করা যাবি
অন্যায় করিনি তো, তার সাথে আমি সহবাস করতে চাই, সহবাসে লিপ্ত হতে চাই, সহবাস করতে চাই, আমি লিপ্ত করতে চাই।
কি করিস তাহলে এটা কি অন্যায় নাকি? তুই একটা জিন যা, তোর সাথে সহবাস সে করে সে কি বাঁচবি?
এই তোরা জানিস না, আমরা জিন জাত।
হুম
আমরা যদি কোনো সুন্দরী রমণীর সাথে সহবাস করি তাহলে আমাদের হায়াত বৃদ্ধি পায় বা আমাদের শক্তিও উৎপাদন হয়।
হুম
তাহলে আমি কিসের জন্য করবো না? ক ক কিসের জন্য করবো না?
না এটা তো তোদের করা যাবে না, এটা তো করা যাবে না।
তুই যে একটা তান্ত্রিক, তুই তান্ত্রিক বিদ্যা শিখতে তোর উস্তাদ লাগে নাই?
হুম লাগিছে
তোর উস্তাদের ক্ষতি হয়েছে, তোর ক্ষতি হয়েছে, অনেক সাধন ভোজন করে একটা তান্ত্রিক হইসনি?
হয়েছে।
তাহলে আমারও সাধন ভোজন করি ওই নারী কামি কালে
ভাই দে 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 দে।
আমার শক্তি বৃদ্ধি পাবি।
হুম তোর মনের আশা মনেই থাকবে বাবা, তোর মনের আশা মনেই থাকবে, আর আশা পূরণ হবে না। সে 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 ঘুরে হলে পারে, সে ইয়াতে আমি দিয়ে দিচ্ছি ভাই, সে সে যা করাই করেছি, কিছু করতে পারবো না, আমি সব করতে পারবো।
কি করছো, কি করছো তুই? কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। হ্যাঁ চুপ চুপ চুপ,
তোর বন্ধুকে দিলে তো তোর শেষ তো বন্দি করে দিতে পারি শেষ কিটা আমি বন্দি করে তুই শয়তানি করবো কে?
তুই বন্দি করা কিডা? তুই বন্দি করা কিডা? তুই জানিস আমার সাথে আরো সহকারী আছে, তুই আমাকে বন্দি করবো, ওরে ধ্বংস করে দিবি।
কয়জন আছিস তোরা?
আমরা দুইজন আছি, দুইজন।
তোর
ওখানে আমি একলাই থাকি, কিন্তু আমার বন্ধু আছে একটা, মেলা ফাঁকে থাকে, মেলা ফাঁকে থাকে।
হুম তো কি তোকে আটকালে তোর বন্ধু, তো তোর বন্ধুকে আটকাবো আমি।
হম অ্যামাজন জঙ্গল চিনিস?
হ্যাঁ,
জঙ্গলে পানি বর্ষার গাছের উপরে আমার বন্ধু থাকে। হ্যাঁ, পানি বর্ষা গাছ, হ্যাঁ ওই গাছে আমার বন্ধু থাকে।
অ্যামাজন জঙ্গল, পানি বর্ষার গাছ, এই গাছটা তো খুব ভয়ানক গাছ রে।
হ্যাঁ, ভয়ানক জায়গা ছাড়া আমরা জিন্নাত যাচ্ছে কোনো জায়গায় থাকি না।
তোর নাম কি?
তুই আমারে,
তোর নাম দেন কি করলু?
আমার নাম তো তো কইনি রে, আমার নাম জিনে ওয়াসিম।
ওয়াসিম। নাম তো ভালোই, কাম খারাপ কে তোর? হ্যাঁ, কাম খারাপ কে?
আসন খোল, আসন খোল, খোল আসন খোল, খোলে আসন খোল, না হলে তোকে মাইরে হেলা দেবো, একবার শেষ করে দেবো তোকে, জানে দেবো।
সময় হলে আসন খুলবো, না হলে কি করবো? না হলে কি করবো? দে শেষ কর, তোর ভয় আছে আসন খুলতে হবিলানি হবিলানি।
তুই আসন খোল, তুই আসন খোল, আমি চলে যাবো এখন। আসন খোল, খুলে আসন খোল, খুলে আসন খোল, খুলে তুই আসন খোল, তুই আসন খুল, তোর এই আসন থাই আমি চলে যাবো।
তুই কি বাইর থেকে চলে যাবো নি? তুই আগে যাবো নাই তাই কর, না আসন থেকে যা যাবি ওই বাইর থেকে একবার যেতে হবে।
মন মন যেখানে টিকে সেখানে শত শত বছর থাকা যায়, আর মন যখন টিকে না সেখানে এক সেকেন্ডও থাকা যায় না।
হুম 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 হুম
যখন এই আসনে আমি আর মন টিকতেছেই না, ওই জন্য আমি থাকবো না।
এখান থেকে এখান থেকে সুদন খাবে না থাকলে ওই তো তুই যেখান থেকে সুদন খা,
আমি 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 আর কাছে যাবো, আফরোজার কাছে যাবো। আফরোজার মুখ না দেখলে আমার ভালো লাগে না। আমি এখন যাবো।
তোর যা দেখিছু ওইটুক দেখে সন্তুষ্ট হ, আর দেখার দরকার নাই।
না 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 না,
না নালে তুই কি চাই যে তোকে আমি বন্দি করি বা শাস্তি দিই বড় বড়?
কিসের জন্য করবো, কিসের জন্য করবো?
তাহলে তুই আপনাদের তুই আপনাদের জন্য হলে পারে পাগল হচ্ছ কেন?
আমি ওরে কন্যার রূপ চেহারা সুন্দর, ওর কাছে আমি ওর সাথে সহবাস করতে চাই। আর কবে করা লাগে তো? হ্যাঁ, কি জন্য করা লাগবি? এত কথা কিসের জন্য করছো আমাকে তুই?
গরম হয় না হে, তুমি গরম হয় না তো
এই তুই তো চুপ থাক। তুই মেলা মেলা এখন সহ্য করছি তোকে, আমি মেলা সহ্য করছি, মেলা কথা কইছি তোর সাথে। এখন তোর সময় শেষ, তোর সময় শেষ।
নাহলে কি করবি? কি করবি তুই?
তুই কি করবো আমার?
কি করবি তুই? হ্যাঁ, আমি কি করবো?
তুই কি করবো?
আমি তো আমি তো আঘাত দিব, শাস্তি দিব।
তুই কি করবো আমার? তুই আমাকে বন্দি করিস নি খবরদার।
কে
তুই তুই কি সারা জীবন বাঁচবো তুই?
কিরা আমার এক সেকেন্ডের গ্যারান্টি নাই, সারা জীবনের অর্থ
তাহলে আবার তাহলে তুই আমাকে বন্দি জীবন কি যেন করবো? ওই আল্লাহ তাআলা পাঠাইছে এই দুনিয়ার মায়া মহব্বত সব ভোগ করার জন্য, বন্দি হওয়ার জন্য পাঠাইছে
সে কি তাই আল্লাহকে তো কইছে যে তুই আফরোজাক জ্বালা?
না?
হ্যাঁ, তাহলে তুই
না, তো কে তো কে আল্লাহ কইছে যে তুই তুই জিনদেরকে বন্দি কর?
হ্যাঁ কইছে।
না না না, এটা মাইনে নিল না, না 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 না, তোর সাথে কথা কবলা, কান বন্ধ আমার,
দেখ আমার অন্যায় কইছে, তুমি অন্যায় কাজ করবে, তুমি অন্যায় কাজ করবে, অন্যায় কাজ করবে আর হলে পারে কেন নাকি
আমার কান বন্ধ, তোর সাথে কথা কবলা। আমি যা, তোর কথা আমার ভালো লাগছে, আমি শুনবো না তোর কথা।
ভালো লাগাচ্ছি, ভালো লাগাচ্ছি, ভালো লাগাচ্ছি।
না, আমি তো শুনবো না, শুনবো না, শুনবো না আমি তোর কথা।
একটা করে চালান মার দিদি, একটা করে চালান মার দিদি, একটা করে চালান মিলে দি।
তুই আমাকে ছাড়, তুই আমাকে ছাড়, তুই আমাকে ছাড়। করে চালান করে চালান করিস নি দেন, করিস নি দেন, খবরদার খবরদার খবরদার।
কইজান কইজান, এই আমার হাত পা লুলা হয়ে যাচ্ছে। তুল তুলে কে যাই তান্ত্রিক তুলে, তুই খারাপ, তুই জাহান্নামী, তুই দুজকি, তুই জাহান্নামী, তোর কোনো একুল কুল নাই।
আমি আমি হনু খারাপ, হনু কি, তুই ভালো, তুই সাধু জিন একটা, তুই জিন নামে সাধু একটা সাধু।
তুই কেন? আমি সাধুই, আমি সাধু, আমি সাধু। তোর সমস্যা সমস্যা তাহলে তাহলে কিসের জন্য তুই তুই আমাকে আঘাত দিচ্ছ কে?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই। আঘাত লিখছো কে?
তুই আমাকে আঘাত দিচ্ছ কে?
আঘাত লিয়ার কাম করতেছো কে?
হে তোর সাথে আমি মারামারি করতেছি, তুই আমাকে আঘাত দিচ্ছ।
মারামারি বড়টা করতেছো, আমার কথা শুনতেছো না।
কি করছিস বড়টা? কি বড়টা করনো? কি বড়টা করনো আমাকে দেখা।
তো কি কেউ চালান করেছে আপনাদের বাড়ি?
তো কবো কে? তুই কি ডাকক করা লাগবি?
ওই জন্য তো কয়নি ব্যবস্থা করতেছি আমি।
না না, খবরদার আর একটা আঘাতও দেবো না, খবরদার একটা আঘাতও দেবো না, আমার আঘাত সহ্য হয় না।
কে কিসের লাই দেবো? তুই কথা শুনবি না কে?
তুই মানব জাতি হয় একটা জিন জাতির সাথে পাল টক্কর কিভাবে দিস? তোর কি জানে ভয় নাই?
ক্ষমতা আমার আছে, আমার সে ক্ষমতা দক্ষতা আছে।
তোর কি জানে ভয় নাই?
হে ওই ভয় আমার ভিতর নাই।
হম এখন কি কর তুই তাড়াতাড়ি কর, আমার এই আসনে কিন্তু শক্তি ক্ষয় হচ্ছে, আমার শক্তি ক্ষরণ হচ্ছে এই আসনে, আমার শক্তি ক্ষরণ হচ্ছে এই আসনে।
আমার ভিতরে আছে কি জানিস? বিদ্যা বুদ্ধি আমল টামল সব আছে। তুই যত থাকবো তত তোর ক্ষতি, আমার তো লাভ নাই।
তুই কি কব ক তাড়াতাড়ি ক।
এখন কি তুই তো কি কেউ চালান করেছে? আপনাদের বাড়ি থেকে তোকে চালান করেছে কেউ? হ্যাঁ, কে চালান করেছে?
হম আফরোজার
হুম,
নাম কব বলা কিন্তু আমি,
তোর তো নাম নাম শুনতে চাইছি।
আফরোজার খালাতো ভাই,
কে কিসের লাই চালান করলো?
তাকে খুব পছন্দ, এই জন্যে যাতে ওই ওর সাথে প্রেম করেছিলি আফরোজা, ওর খালাতো ভাইয়ের সাথে প্রেম করি ওর বিয়া করার কথা করে টাকা পয়সা যা আসিলি সব লিছে, লি সে আর তার সাথে যোগাযোগ করে না।
হুম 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 হুম
আর ওই খালাতো ভাই বুদ্ধি করে এক কবিরাজ ধরি ওখানে আমাকে চালান করছে যাতে ওর শেষ করে দেয়া।
হুম হুম
কিন্তু আমি ওই কবিরাজের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি, ওই কবিরাজকে আমি একটা কথা কইছি যে ওরকে আমি সহজে শেষ করবো না, তার সাথে আমি সহবাস করি তাকে মেরে ফেলে দেবো, তাহলে আমার শক্তিও বৃদ্ধি পাবি, সেও বিনাশ হয়ে যাবে।
কি? হুম, এই কাজটা করছে কতদিন হচ্ছে?
কাজটা করছে তিন মাস হচ্ছে, কিন্তু আমার সময় প্রহর আসতেছে না এখনো, এই জন্য আমি তার সাথে সহবাস করতে পারিনি। আমার সময় প্রহর এখন আসতেছে না, অবশ্য আসবি, অল্প দিনে আসবি।
তাহলে তো তাহলে তো তুই নিজের সাথে যাসনি।
আমি না, আমি নিজের সাথে যাবো কেন?
হ্যাঁ, তাহলে নিজের সাথে যাসনি, তাহলে এখন ঘটনা হচ্ছে যা হয়েছে হয়েছে, যেটুক করেছু যেটুক দেখিছু এই পর্যন্তই থাক নাকি?
হুম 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 কে তা থাকবি কে?
এখন
আমি যে আমার উস্তাদের যে কথা দিচ্ছি কথা পালন করবো না আমি।
না, উস্তাদের কথা দিচ্ছে, এখন উস্তাদের কথা ভরসা করতে যদি অন্যায় করা তো কাজটা যে অন্যায়, আর জ্ঞান লেখি
হুম না না অন্যায়, তাই জ্ঞান দিস না, জ্ঞান দিস নি, জ্ঞান দিস নি, জ্ঞান দিস নি, তোর জ্ঞানের আশাতে আমি থাকিনি। আমার উস্তাদের কথা দিচ্ছি ওরকে আমি সহবাস করে মাইরালা দেবো, মাইরালা দেবো।
তুই না থাকিস। আমার জ্ঞানের কথা মুখ দুপাশ, আমার জ্ঞানের কথা আমার কর দরকার করছি।
না না, আমার উস্তাদকে আমি কথা দিচ্ছি ওর সাথে সহবাস করবো, ওর শেষ করে দেবো, ওর শেষ করে দেবো, শেষ।
আমি তুই কি করছিস ক?
এডি এডি করা যাবি না, তুই কি করছিস?
না আমি করব, আমি করব, তুই পারলে ঠেকা, আমি পারলে ঠেকা, তুই আমি করব।
না হুম, আমি তোদের তো করতে দিব এডি, হ্যাঁ তোকে বন্দি করে দেবো।
তুই কিভাবে করতে দিব না? তুই বন্দি কর, তাও আমি তুই বাস বন্দি করবো, একদিন না একদিন আমার ওস্তাদ আমাকে ছুটাবি, সেই দিন আমি সেই
হুম, সেই সেই সময় যদি ওই মহিলা বাইসে না থাকে তো তো আত্মাকে আশা আশা কি পূরণ হবি?
থাকবি থাকবি থাকবি। আমার পূরণ, আমি ওই আশা, আমি ওই সেই আশা করেছি, ওই আশা আমি পূরণ করব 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 করব
দেখ তো আমি তো সেইভাবেই বন্দি করবো রে, আমি তো কোনো আশাই পূরণ হতে দিব না, আমি হতে দিব না।
করব। তুই কি করব?
হ্যাঁ তোকে আমি হলে পারে গান করবো কি জানিস?
তুই কি করবি? কি করব?
তোকে একটা বান মারবো আগে, বান মারি তোকে একটা চালানি
না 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 না
চালানি একটা বান দিব, দেওয়ার পর আমি একটা করির ভিতর বন্দি করব, করতে না আবার তাবিজে বন্দি করব, তাবিজে বন্দি করি বঙ্গোপসাগর আছে না চিনিস?
না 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 না, এ কাম করিস নি,
হ্যাঁ, বঙ্গোপসাগরের নিচে তাবিজটা পাঠায় দেবো আমার একটা জিন দিয়া, বঙ্গোপসাগরের পানি যেদিন শুকিয়ে যাবি সেদিন তুই হলে পারেন মুক্তি পাবো।
এ কাম করিস নি, এ কাম করিস নি। ওই সাগরে পানি কোনো শুকিয়া
তারা ওই তো তাহলে তুই শুকিয়ে বিলে তুই থাকবো কে?
না, এ কাম করিস নি, এ কাম করিস না, আমাকে ছাইড়ি দে, তুইও ভালো থাক, আমাকে ভালো থাকতে দে।
তুই ভালো তো নাই রে, আমাকে ভালো থাকতে তুই দিচ্ছ না, আমাকে ভালো থাকতে তুই দিচ্ছ,
না আমাকে ভালো থাকতে দে, তুই বেশি কথা কইস নি, আমাকে ভালো থাকতে দে। না তোকে তো আমি তোর তো কোনো ক্ষতি করিনি, তোর ক্ষতি করছি আমি না।
আমার ক্ষতি করিস না, আমার এক আমার এক জাতি বোনের তো ক্ষতি করবি নাকি? তুই হলে জিন জাত, তোর তোর কাজে আসবি কারা জানিস?
তুই বেশি হেলতের করিস নি, চুপ, তুই বেশি হেলতের করিস নি।
তোর কাজে আসবি জিন, তোর ভালোবাসার মানুষ জিন কিংবা পরী, তোরা ভালোবাসার পরীকে মানুষের সাথে তোর কোনো সাথ নাই।
না হুম না, মাঝে শক্তি বৃদ্ধি হয় আমার, আমার শক্তি বৃদ্ধি হবে।
শক্তি নিজের বাঁচবি আর একজনকে মারলে তো হবিলে না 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 না,
তুই অত কথা কইস না তান্ত্রিক, আমি যেটা মুখ দিয়ে কইছি এটি আমি করব করব করবই করবই, আমি আমি করবই।
হুম, না এটি করা যাবে না।
তুই পারলে ঠেকা, তুই পারলে ঠেকা।
হ্যাঁ তুই পারলে ঠিক আমি তোকে বন্দি করবো।
না না বন্ধ করিস নি, না তুই আমাকে বন্ধ করতে, ভালো হবো বলে আমি।
কে তাহলে ভালো হ, ভালো হ।
আচ্ছা ভালো হয়ে যাবো আমি, ওর সাথে আমি সহবাস করে আমি ভালো হয়ে যাবো একবারে ফেরেশ ফেরেশ।
হুম, না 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 এটি করা যাবে। হুম, সহবাস করে তুই মরিয়ে যাবি, তুই বাঁচবিলে।
আমি আপনাদের সাথে সহবাস করে আমি ভালো হয়ে যাবো। যাই যাবি যাই যাবি, সেটা তো আমার আসে যায় না।
তুই কি পান একটা দিতে পারবো?
না না
হ্যাঁ তাহলে পান তুই কিভাবে নিবো?
আমি সব কিছু বুঝিনি, আমি ওর সাথে সহবাস করবো কইছি, করবো করবো করবো।
না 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 হবে না, না মাইনে নিতে পান নাই কথা
তুই না মানিয়ে নিতে পারিস না, আমার আমার কিছু করার নাই, আমার কিছু করার নাই।
না হবে না, তাহলে তোকে বন্দি করবো আমি।
না খবরদার, একটা জিনিস বন্দি করা কিন্তু পাপের কাজ।
হুম হুম হুম, পাপ হোক আমার যাই হোক, ভালো করতে শুন, একজনের ভালো করতে যায় যদি আমার পাপ হয় তো হোক, সমস্যা কি?
তাহলে তোর পাপ তুই বুঝদিস। শোন, হম তাহলে আমিও তো সেই কাজই করতেছি, একজনের ভালোর জন্য আরেকজনের শেষ করে দিচ্ছি।
কি কাজ করতেছি দেখ তো, শেষ করে দিচ্ছি তো ওই চ্যানেলের সাথে যে বিয়া হওয়ার কথা, এখন ওই চ্যানেলের সাথে বিয়া যদি না হয়, কপালে যদি না থাকে বিয়া
তে ওর টাকা পয়সা ধন দৌলত সব আত্মসাৎ করে লিছে কে,
লিসে এবার আসে ওই দিছে কে?
লিছে কে, লিছে জন্যই তো দিছে নাকি?
ওই দিছে কিসের জন্যে? হম, আমি যদি না দিই জোর করে নিতে পারবি?
এই তোর সাথে তো কোনো কথা নাই, তুই আমাকে মুক্তি করে আসুন, আমার শক্তি করণ হচ্ছে, মেলা শক্তি চলে গেছে, আমার মেলা শক্তি দুর্বল হয়ে গেছে, তাড়াতাড়ি খোল তুই এই মুক্তি দে আমাকে, আসুন তাই তাড়াতাড়ি।
মুক্তি লে, মুক্তি লে হবিলে নি, মুক্তি লে, মুক্তি তো হবিলে, তুই ভালো হতে হবি।
তুই কি করতে চাচ্ছ? না আমি ভালো হবো বলা, আমি একবার যে কথা কইছি ওই কথাই, আমি একবার যা কইছি সেই, আমি একবার কইছি তো কইছি, আমি বুঝেছি, আমি আমি জিন জাতি, আমার বুঝতে সময় লাগে না, সেকেন্ডে পৃথিবী ঘোরার ক্ষমতা আমি রাখি, এটি মাথাত রাখিস।
হ্যাঁ বুঝে আবারও করছি বুঝে। হুম বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে শুন, যেহেতু তুই আইল ঠেলা জিন একটা, আইল ঠেলা কি তুই যা বুঝবি তাই করতেছু, বুঝতে পারছি।
এ আলঠেলা কাক কইস তুই? কাক কইস? হ্যাঁ আমা আমি আমি কইছি আমার বুদ্ধি আমার, আমি যা করবো তাই।
এই যে
এ খবরদার খবরদার খবরদার, ওসব ওসব দোষ নেই, ওসব দোষ নেই, ওসব দোষ নেই।
তোর জন্য আছে এটা কি এসব কই থাকে জানিস? ওইটা সব কই থাকে, পানি থাকে না, ওই পানির নিচেই দিব তোকে এখন, বুঝতে পারছি? পানির নিচেই দিব ব্যাং, এই ব্যাং চালান করবো আমি, এই ব্যাং ব্যাং চালান করে পানির নিচেই দিব।
না পারা
সরাচ্ছি।
খবরদার, একটা জিনের ক্ষতি তুই করিস না, তোর কোনো পাপ হবে।
হইক পাপ, হইক হইক।
খবরদার এ কাম করিস না, খবরদার খবরদার, ভালো করে।
আয় বাবা রে, আয় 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 আয়।
করিস নি কাজ।
অ্যাকচুয়ালি আফসোস আপা, আপনি লাইভটা দেখতে পেলেন, আপনার কাজ নিয়ে আমি লাইভ করলাম, দেখতে পেলেন যে আপনার শত্রু, আপনার খালাতো ভাই, ঘরের শত্রু, আপনি ওনার সাথে সম্পর্ক করেছিলেন, সম্পর্ক করার পর তার সাথে আপনার বিয়ে হওয়ার কথা ছিল, বিয়ে হয়নি, সেই কারণে কিন্তু উনি একটা কবিরাজ ধরেছে, কবিরাজ ধরেই ধরেন এই কাজগুলি করেছে, আপনার বাড়িতে জিন চালান করেছে।
ও ও মা,
তো এখন আমি সমস্যার সমাধান করে দিলাম ইনশাল্লাহ।
আহ
আজকে থেকে আপনার হলে পারে গান সমস্যার সমাধান হয়ে গেছে। আমি যে জিনটাকে বন্দি করলাম, এই জিনটাকে আমি বঙ্গোপসাগরের নিচে পা রেখে আসবো, যাতে কোনো সময় যাতে আপনার কোনো ক্ষতি করতে না পারে।
আহ
তো আর একটা কথা বলবো, কথা হচ্ছে কি, আমি যে গুপ্তধনের আশায় হলে পারে গান কাজ করতেছিলাম বা করতেছি, এখনো কিন্তু আমার দুইটা পাঁঠার টাকা শর্ট।
আহ উফ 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 উফ
সাতটা পাঁঠা থেকে পাঁচটা পাঁঠার টাকা আমি অলরেডি গুছায় ফেলাইছি, আর এখনো দুইটা পাঁঠার টাকা শর্ট।
উফ
যদি কোনো সুদর্শন ব্যক্তি যদি থেকে থাকেন যে আমাকে একটু সহযোগিতা করবেন, তাহলে দয়া করে একটু সহযোগিতা করেন, আর দুইটা পাঁঠা যাতে কিনে আপনাদের সামনে এই প্রোগ্রামটা আমি তুলে ধরতে পারি।
উফ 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 উফ
এই বলে আমি কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আবারও বলতেছি, একটু দয়া করে আমার দিকে একটু সহযোগিতার হাত বাড়াবেন।
উফ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।